নির্বাচনী প্রচারণায় প্রথমবারের মতো পোস্টার ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। একই সঙ্গে প্রচারণার কাজে ড্রোন ব্যবহার এবং বিদেশে প্রচারণা চালাতেও কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মঙ্গলবার এগারোই নভেম্বর বিকেলে এক ব্রিফিংয়ে কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এ তথ্য নিশ্চিত করেন। আখতার আহমেদ জানান, প্রচারণায় প্লাস্টিকের কোনো জিনিস ব্যবহার করা যাবে না, তবে ইলেকট্রনিক্স ডিভাইস, ডিসপ্লে বোর্ড ব্যবহার করা যাবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের বিষয়ে ইসি সচিব জানান, বৃহস্পতিবার তেরোই নভেম্বর থেকে দলগুলোর সঙ্গে সংলাপে বসার ইচ্ছা আছে ইসির। এতদিন নির্বাচনী আচরণবিধি প্রকাশের অপেক্ষায় ছিলেন তারা। এক প্রশ্নের জবাবে তিনি জানান, নির্বাচনী এলাকায় সীমানা জটিলতায় নির্বাচনের তফসিলে প্রভাব পড়তে পারে, তবে তা নির্ভর করবে আদালতের আদেশের পর্যালোচনার ওপরে। এর আগে সোমবার রাতে নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ জারি করে নির্বাচন কমিশন। গণপ্রতিনিধিত্ব আদেশ আরওপি সংশোধন এবং অধ্যাদেশ জারির পর সেই আলোকেই আচরণবিধি গেজেট আকারে জারি করা হয়। এই বিধিমালায় প্রথমবারের মতো ভোটের প্রচারে পোস্টার ব্যবহার করা বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় ভোটের প্রচারে কড়াকড়ি আরোপ, অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে মানাসহ আসন প্রতি বিশটির বেশি বিলবোর্ড না দেওয়ার বাধ্যবাধকতা রাখা হয়েছে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড ও দেড় লাখ টাকা জরিমানা এবং দলের জন্যও দেড় লাখ টাকার অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। প্রয়োজনে তদন্ত সাপেক্ষে প্রার্থিতা বাতিলের ক্ষমতাও রয়েছে ইসির। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও দুই হাজার আট সালের আচরণবিধির সঙ্গে সমন্বয় রেখে বেশ কিছু নতুন বিষয় যুক্ত করে এবার নতুন আচরণবিধি প্রণয়ন করল সাংবিধানিক প্রতিষ্ঠানটি।